শোনো শোনো গ্রামবাসী, এখনই রাত বারোটা বেজে গিয়েছে, এখনই গলা কাটা ভূতের আসার সময় হয়ে গেছে। তোমরা সবাই দোকানগুলো বন্ধ করে দিয়ে বাড়িতে চলে যাও, গলা কাটা ভূতের আসার সময় হয়ে গেছে। আরে কি গলা কাটা ভূত এখনই আসার সময় হয়ে গেছে, আমি তাহলে এখনই দোকান বন্ধ করে দিয়ে বাড়িতে চলে যাই। আরে মোল্লা সাহেব দাঁড়াও, কি হয়েছে? গলা কাটা আসার সময় হয়ে গেছে। আরে কি গলা কাটা আসার সময় হয়ে গেছে, পালাও সবাই পালাও। শোনো গ্রামবাসী, সবাই সবার নিজেদের হেফাজতে রাখবে, কেউ বাড়ির বাইরে বাড়াবে না। জেঞ্জিরবালা মোল্লা সাহেব, এ কি বলছো তুমি? হ্যাঁ এটাই সত্য, তোমরা সবাই ঘরের মধ্যে গিয়ে দৌড় দিয়ে ফেলো। আরে গলা কাটা, একটি কথা শুনে নে, একজন যদি তোর হাত থেকে বেঁচে পালিয়ে যায় তাহলে তোর খুব খবর আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আমাকে ছেড়ে দে, আমার হাত থেকে
मुझे छोड़ के दिखा, फिर बताता हूँ तुझे।
जा सरकटे, हिंदुस्तान के एक एक इंसान को मार दे।
একজনও বেঁচে পালাতে পারবে না। তাহলে ঠিক আছে, এই নে যা, এখন তোকে ছেড়ে দিলাম।
हा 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 हा।
আরে গলা কাটা, আরে গলা কাটা, তুমি আমাকে মেরো না, আমি তোমাকে কিছুই করবো না।
अब तू मरेगा।
আজকের তো তুই আমার হাত থেকে বেঁচে ফিরবি না। কিন্তু তার আগে আজকে দেখবো শয়তানকে এড়িয়ে মাকে কয়জন ভালোবাসে, আর যারা মাকে ভালোবাসে তারা ভিডিওর মধ্যে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, যারা শয়তানকে ভালোবাসে তারাই ভিডিওর মধ্যে লাইক সাবস্ক্রাইব করার কিছু দরকার নেই। শক্তিমান, তোমাকে আমি এত ক্ষমতা দেবো, কেউ যদি বিপদে পড়ে তাকে গিয়ে তুমি সাহায্য করবে। পন্নু কোথায় গিয়েছিস? চলে এসছে পন্নু। কেউ যদি বিপদে পড়ে তুমি গিয়ে সাহায্য করবে, এই কথাটা মনে রাখবে।
मुसीबत आने पर हर तरीके से मदद करेगा तुम्हारी ये।
পন্নু কোথায় গিয়েছিস? এখানে আয়।
हाँ पुन्नू।
হ্যাঁ এই তো আমি এখানে চলে এসেছি। এই তো এখন আমি ছাড়া পেয়েছি, তোকে আমি আজকের মেরে ফেলবো।
वो खुद ही मिट गए।
শক্তিমান তুমি আমাকে বাঁচাও। শক্তিমান তুমি চলে এসেছো, এখন গলা কাটার হাত থেকে আমাকে বাঁচাও। আরে শক্তিমান তুই কিভাবে ছাড়া পেয়ে চলে এসেছিস?
शक्तिमान तू आजाद कैसे हो गया? अभी बताता हूँ तुझे।
শক্তিমান আমার ডাকার সাথে সাথে তুমি কিভাবে চলে এসেছো?
जब तक शक्तिमान जिंदा है वो हिंदुस्तान के किसी भी इंसान को कुछ।
যতক্ষণ এই শক্তিমান বেঁচে আছে ততক্ষণে তোকে আমি কিছুই হতে দিব না।